আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। অবশেষে প্রকাশ্যে এলো অরিজিনাল পদত্যাগপত্র, আওয়ামী লীগের শেষ আশার প্রদীপটিও নিভে গেল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ট্রাইব্যুনালে প্রথমবারের মতো শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ উঠেছে। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে নিউ ইয়র্কে উত্তাপ চলছে। এদিকে সেনাবাহিনী প্রধানকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। সবশেষে দেখবেন সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগে এনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন ক্যাম্পেইন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা। দেড় মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করলেও তার সম্বন্ধে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনো জানায়নি দেশটি। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্টকে বাতিল করেছে এবং এই পাসপোর্টে ভারতে অবস্থানের পঁয়তাল্লিশ দিনের মেয়াদও ইতিমধ্যেই শেষ হয়েছে। এতে শেখ হাসিনার ভারতে অবস্থানের বৈধ ভিত্তিটা কি সে প্রশ্ন উঠতে শুরু করেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা রয়েছে। এক নম্বর রাজনৈতিক আশ্রয়, দুই নম্বর তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা এবং তিন নম্বর বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের পথ তৈরি করা। ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সূত্র বলছে, শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুসম্পর্ক রয়েছে। এছাড়া দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের সঙ্গেও তার সম্পর্ক ভালো। তাছাড়া পদত্যাগের পর ভারতে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে দেশটির সর্বদলীয় বৈঠকে সব রাজনৈতিক দল একমত হয়েছিল। ফলে শেখ হাসিনাকে ভারতে রাখার ক্ষেত্রে দেশটির অভ্যন্তরীণ কোনো চাপ নেই। যদিও তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়েছে, তবে বিশ্লেষকদের মতে শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন তখন তার কূটনৈতিক পাসপোর্ট বহাল ছিল এবং এটির সুবাদেই তিনি অন্তত পঁয়তাল্লিশ দিন বিনা ভিসায় ভারতে থাকতে পারেন। সেই মেয়াদও ফুরিয়ে যাওয়ায় প্রশ্ন উঠছে, তাহলে এখন তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন? জানা গেছে, তৃতীয় কোনো দেশে আপাতত শেখ হাসিনার যাওয়ার সুযোগ না হলে ভারতেই অবস্থান করবেন তিনি। এ ব্যাপারে দেশটি রাজনৈতিক সিদ্ধান্ত বিবেচিত হতে যাচ্ছে। ভারতে এর আগেও শেখ হাসিনা ও তার পরিবার রাজনৈতিক আশ্রয় ছিলেন। তাছাড়া উনিশশো উনষাট সালে চীন তিব্বত অধিগ্রহণ করলে দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল।
বিশেষ বিবেচনায় তিব্বতের ধর্মগুরু দালাই লামার মতোই শেখ হাসিনাও সেখানে আশ্রয় পাবেন। এছাড়া প্রতিবেশী দেশের রাজনীতিবিদদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। এক্ষেত্রে তিনি ভারতেই অবস্থান করতে পারবেন। তবে কূটনৈতিক বিশ্লেষকদের মতে, যে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছিল, ওই আন্দোলনে ভারত বিরোধী একটা সেন্টিমেন্টও ছিল। এ কারণে ভারত যদি তাকে আশ্রয় দেয়, তাহলে ভারত বিরোধী সেন্টিমেন্টকে আরো উস্কে দেবে। এ কারণে ভারত চাইবে না বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে এখনই কোনো বৈরী সম্পর্ক তৈরি হোক। শুধু ঢাকা দিল্লি নয়, শেখ হাসিনার অবস্থান নিয়ে কথা বলছেন বিশ্ব নেতারাও। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাংশী মনে করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের অবস্থান করা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর দেশটি সরকারি বক্তব্য অনুযায়ী তার ভারতে যাওয়াটি ছিল সাময়িক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর গত ছয় আগস্ট পার্লামেন্টে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিবৃতিতে তখনকার মতো কথাটা এমনটি ব্যবহার করেছিলেন। এই প্রথমবারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ দাখিল করা হয়েছে। সোমবার এই অভিযোগ দাখিল করা হয়। ডিবি অফিসে নিয়ে এক ব্যবসায়ীকে দশ দিন গুম করে নির্যাতন করা হয়েছে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে। একই সাথে ওই অভিযোগে আওয়ামী লীগ সরকারের সময় যত গুম হয়েছে সবগুলো ঘটনার তদন্ত চাওয়া হয়েছে। এদিকে সাভারের পাকিজা মোড়ে শিক্ষার্থী আত্মবসুল ইয়ামিনকে গুলি করে এপিসি ভ্যান থেকে ফেলে দেওয়ার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন তার মামা। এখানে আসামি করা হয়েছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ আটাত্তর জনকে। এদিকে ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে নিউ ইয়র্কে উত্তাপ চলছে। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে বিএনপি এবং আওয়ামী লীগ। এতে উভয় দলের নেতাকর্মীদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই উপলক্ষে বিএনপি স্বাগত সমাবেশ এবং আওয়ামী লীগ বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিয়েছে। এদিকে সেনাবাহিনী প্রধানকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সোমবার তেইশ সেপ্টেম্বর ভোর পাঁচটা পাঁচ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তিনি। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর ডক্টর ইউনূসের এটাই প্রথম বিদেশ সফর। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি সাতাইশ সেপ্টেম্বর বক্তৃতা করবেন। এর আগে রোববার বাইশ সেপ্টেম্বর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাৎ করেছেন।
প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বরাত দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস জানায়, সেনাবাহিনী প্রধান জেনারেল মোহাম্মদ ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে সেনাবাহিনীর প্রধান দেশের বর্তমান সার্বিক নিরাপত্তা পরিস্থিতি ও সেনাবাহিনী কর্তৃক গৃহীত কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবগত করেন। এদিকে মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত তিন দশকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে কোনো বৈঠকের নজির নেই। কিন্তু এবার ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবর নিশ্চিত করেছে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র। সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন। এদিকে সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ এনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন ক্যাম্পেইন। বাংলাদেশে হিন্দু এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যালঘুদের উপর সহিংস সামরিক ও অসামরিক হামলার অভিযোগ এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি পিটিশন ক্যাম্পেইন চালু করা হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু হত্যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার প্রত্যাহার করা হোক, এমন দাবিটিতে খোলা পিটিশনটিতে সোমবার তেইশ সেপ্টেম্বর ভোর পর্যন্ত আড়াই হাজারেরও বেশি মানুষ সাইন করেছেন। রবিবার বাইশ সেপ্টেম্বর বিশ্বের বৃহত্তম পিটিশন প্ল্যাটফর্ম চেঞ্জ ডট ওআরজিতে পিটিশন ক্যাম্পেইনটি চালু করেছেন কাজী মামুন নামে এক ব্যক্তি। রাতে পিটিশনটি শেয়ার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, তার তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। তিনি পিটিশনের লিঙ্ক শেয়ার করে লিখেছেন, দয়া করে এই পিটিশনে সাইন করুন এবং শেয়ার করুন। পিটিশনে তিনটি দাবি তোলা হয়েছে। প্রথম দাবিতে বলা হয়, নোবেল কমিটির কাছে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার প্রত্যাহারের দাবি করেছি, কারণ তিনি শান্তি ও মানবাধিকারের নীতিগুলোকে সমুন্নত রাখতে ব্যর্থ হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যেন সংখ্যালঘুদের বিরুদ্ধে সামরিক ও অসামরিক পদক্ষেপের দায় নেন এবং ক্ষতিগ্রস্তদের জন্য অবিলম্বে সুরক্ষা নিশ্চিত করেন, সেই দাবিও জানানো হয়েছে। সেই সঙ্গে আরও দাবি জানানো হয়, বাংলাদেশের চলমান সহিংসতার তদন্ত যেন আন্তর্জাতিক সংস্থাগুলো করে এবং আদিবাসী সম্প্রদায়ের হত্যা ও বাস্তুচ্যুতি বন্ধ করতে বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টি করে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।